যে ভাঙছে তার বিচার যদি আল্লাহই করে, আমাদের আল্লাহর কাছেই আমাদের বিচার। আমরা গরিব মানুষ, গরিবের ওই যে দেখেন দৃষ্টান একটা কথা আছে, আমাকে গ্রাম অঞ্চলে এই কথা বলে, যার মাথায় তেল নাই তার কেউই তেল দেয় না, আর যার তেল থাকে তারা আরও বেশি দেয় তেল। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমগো মাথায় তেল নাই, বুঝলেন? এইটাই যে আমাদের সমস্যা, আমরা গরিব, এটাই মেন সমস্যাই আমাদের এটা। এজন্য আমরা মূল্য পাই না মানুষের কাছে। যাক, আপনাদের কাছে আইসা মিজান নামে পরিচিত হয়ে আমার স্বামী কি আর বলার আছে বলেন? আমরা গরিব মানুষ, দিন আইনা দিন খাই, তাও আমগো উসিলায় কিছু গরিব মানুষের আমরা খাওয়াইতাম, আমরা খাওয়াইতাম না, রিজিকের মালিক আল্লাহ। হয়তো আল্লাহ যার যার রিজিকটা এক একজনের বারাত দেয় আর কি, এক একজনের রিজিক আল্লাহ দেয়। হয়তো আমাদের উসিলা অন্য রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের রিজিক বারাদ্দ ছিল। যাক, ইনশাল্লাহ আমরা দোয়া করবেন আপনারা সবাই, আমরা বন্ধ রাখবো না, তাও আমরা হোটেল চালুই রাখবো, যে গরিবে যেন আমাদের দুই বেলা আয়া দুই মুঠো ভাত খেতে পারে, এটাই আর কি। আর আমার বিয়ে হয়েছে 12 বছর শেষ, 13 বছরও পারা পড়ছে। উনি গ্রামও এই এরকমই ব্যস্ত, অনেক অনেক বাজারে, মানে পাঁচ দোকানদার যেই সদাই আনতো, উনি একলাইতে সেই মাল আনতো, আইনে গ্রামও এরকমভাবে বিক্রি করতো। তখন এখানে তো ডিব্বা আছে, ও হাত ঢুকাইতে একটু চিপা ডিব্বার মুখ। গ্রামে একদম সরাসরি বালতি দিত, এত বড় বড় বালতি দিয়ে বালতির ভেতরে কইতো যে টাকা এই বালতিতে রাখেন। তাও তো এটা গ্রাম অঞ্চল দেখে আর কি বেশি একটা ইয়ে হয় না, এখন শহরে আইসা দেখে আর কি ভাইরাল হয়েছে। গ্রামও এরকমভাবেই ব্যস্ত, গ্রামের মানুষে অনেক ওনারা অনেক ভালোবাসে গ্রামের মানুষ। একবার আপনারা যদি আমাদের চাঁদপুর গ্রামে যাইতেন তাহলে বুঝতেন, অনেক মানুষ মুরব্বীরা শুধু ওনার কথাই জিজ্ঞাসা করবে, কইব মিজান কই, মিজানের আমি অনেক দোয়া করি, মিজানের আল্লাহ বাঁচিয়ে রাখুক। আমরা মিজানের ইয়ে অনেক, মিজানের লেগিয়া আমরা অনেক সবজি খাইছি। আবার আমের সময় আমও বিক্রি করতো অনেক। আম সবাই ব্যস্ত 3 কেজি 100 টাকা, উনি ব্যস্ত 3 কেজি 90 টাকা, 10 টাকা ডিমার্সেন থাকতো। সব কিছুতে এমন কোনো জিনিস নাই যে উনি বিক্রি করে না। তাল গাছের যে তাল, তাল লেফা হইতে সব বিক্রি করছে। মানুষে যদি ব্যস্ত একটা 10 টাকা, উনি ব্যস্ত একটা 5 টাকা, সব কিছু থেকে উনি কম ব্যস্ত। এমনি যদি আমি বলতাম এমনি আমাকে লস হইব, লস অলরেডি হয়ে গেছে অনেক, 4-5 লাখ টাকা আমরা গ্রাম থেকে ঋণ হয়েই উনি ঢাকা চলে আসছে। এরকমই ছিল উনি, মানে সব সময় উনি, আমি যতদিন দেখলাম যে উনি এরকমই। এখন ঢাকা আসছে, ঋণ করে আমরা আসছি ঢাকা শহর আইয়ে ওই ওনারে হেসেই অভ্যাস। উনি মানুষের বিশ্বাস করে, সহজে মানুষ বিশ্বাস করে আর বারে বারে ঠকে, বিশ্বাস করে আর উনি ঠকে, এই সমস্যা। আমার ওই গ্রামও এরকমই হয়েছে, বিশ্বাস করে যারা দোকানে রাখছে সেই টাকা মাইরা দিছে। ওই যে ওনার মন তো ভালো, বুঝছেন, এই মন ভালো, বিশ্বাস করে অল্পতে আর মানুষ আমগরে ঠকিয়ে দেয়, এই সমস্যা। এটা বলবো। আর ওনার যদি মানুষ, তো ওরা তো মানুষ না, মানুষ যদি হইতো তাইলে এটা তো বিলে না, উনি এটা আমগো গরিবের মানুষের জন্য করছে। এরা তো আপনারা সব দেখতেইছেন কয় টাকা আমরা ইনকাম করতেছি, এটা তো সবাই সব রিক্সাওয়ালার এই গনতেছে, পুরো বাংলাদেশে তো পুরো পৃথিবী দেখতেছে। তাহলে কেমন সে হতে পারে যে রাতের গভীরে রাতে এসে হুমকি দিয়া গেছে, উনি তো বাসায় চলে আসছে।
আর ভোর 5:30টার দিকে ওই যে ময়লা নিতে আসছে, ওনারা দেখছে। 5:30টার দিকে আইসা ওনারা ভাঙচুর করছে। হ্যাঁ, ছেলে একজন ছিল, এই ছেলে আইসা ভাঙচুর করছে। মানে আমি কি যে সম্মান আমরা পাইছি, এখনও পেতেছি, কোটি টাকা খরচা করলে আমরা এই সম্মান পেতাম না। জগতে এই পুরা বিশ্ব আমাদের দেখতো না, চিনতো না। যাক, এখন আপনারা চিনছেন, আপনি, এটাই আমাদের গর্ব। যাক, এখন যে লোকটা আমাদের হোটেলটা ভাঙছে, হয়তো ওর মাথায় সমস্যা আছে, না হইলে ওর বিবেক কি কাজ করে আমি বুঝি না। যে এটা তো গরিবের, একজন গরিবের মানুষ খায়, এখানে তো কোনো, এটা তো কোনো কাজ না, এটা অন্যায়ভাবে এটা আমাদের এই হোটেলটা এমন করছে। আমরা গরিব মানুষ, যাক, হাজার হাজার রিক্সাওয়ালার পেটে লাথি মারছে। এখন আপনাদের কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, উনি এই যে বাংলাদেশের ভেতরে যেন এমন সন্ত্রাসী চাঁদাবাজি না থাকে, এটা যেন সরকার তাই দ্রুত পদক্ষেপ নেয়।